কিন্তু আমরা দেখি আমাদের দেশে যেভাবে সিয়াম রাখা হয়, শুধুমাত্র চোদ্দ তারিখ আর পনেরো তারিখ সবে বরাতের রোজা। আসলে এরকম কোন রোজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা কেরামগণ এইভাবে রোজা রাখেন নাই। দেখেন সহিহ বুখারী মুসলিমে অসংখ্য হাদিস রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাওয়াল মাসের শাবান মাসের একবারে শুরু থেকে প্রায় শেষ পর্যন্ত তিনি রোজা রাখতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমরা মনে করতাম যে তিনি মনে হয় আর সিয়াম ছেড়ে দিবেন না, একেবারে শেষ পর্যন্ত বিশটা পঁচিশটা সাতাশটা এরকম। কিন্তু আমরা কয়টা রাখি? শুধুমাত্র চোদ্দ তারিখ আর পনেরো তারিখ, আর রাত জেগে ইবাদত বন্দেগী, আর মনে করেন হালুয়া রুটি গোস্ত, বিভিন্ন ধরনের খাওয়া দাওয়ার আয়োজন আর বিভিন্ন হালুয়ার আয়োজন যদি দেখেন অবাক। সম্মানিত উপস্থিতি, আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা কেরামগণ এই ধরনের খাওয়া দাওয়ার আয়োজন করেননি। এই জন্য যারা রোজা রাখবেন, আপনারা মনে করেন যে এই পুরা মাসে আপনার যতদূর সামর্থ্য আর কি, আপনি পাঁচটা রাখতে পারছেন পাঁচটা রাখেন, যদি দশটা আপনার সাধ্য বলে আপনি দশটা রাখেন, সামর্থ্য অনুযায়ী বলা হয়েছে। আপনি বিশটা রাখতে পারেন বিশটা রাখেন, যদি আপনি তিনটা রাখতে পারেন তা তিনটা রাখেন। তাহলে এমনি যে রোজাগুলো আছে আপনার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা রাখছেন, এগুলো রাখেন। হ্যাঁ, আরবি মাসের মাঝখানে আইএমএ বিশ যেটা তেরো চোদ্দ পনেরো আরবি মাসের, এই তিনটা রোজা রাখেন। কিন্তু মানুষ এইগুলা যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপোর্ট করেছেন, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেগুলা রাসূলের সুন্নাহ, যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন, এগুলা না করে মানুষ সবে বরাতের রোজা, সবে বরাতের রোজা এইগুলা রাখতেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা আশুরা সিয়াম আছে এগুলা রাখেন, আরাফাত দিনের সিয়াম আছে, এরকম যেগুলা হাদিস মোতাবেক যে সিয়ামগুলো আছে এগুলো আমরা অনেকেই রাখি না। ওই দিন আমি দেখলাম এখানে কয়েকজন মা চাচিরা গল্প করতেছে, দেখতেছি ওনারা সবাই রোজা রাখছে। তা আমি বললাম যে কিসের রোজা রাখছেন আজকে? বলছে যে শবে মেরাজের রোজা। আমি বললাম যে কোন হাদিসে আছে শবে মেরাজের রোজা দেখান, কে বলছে, কে বলছে আপনাকে? অমুকের মুখে শুনছি, অমুকের মুখের মুখে শুনছি, এইভাবে শুনে শুনে সবাই রোজা রাখছে, কিন্তু কোনো ব্যক্তি এই বিষয়ে কোনো হাদিস দেখাতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য শাবান মাস আমাদেরকে সিয়াম পালন করতে হবে, সেটা অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু থেকে সিয়াম শুরু করতেন, যতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারে শেষ পর্যন্ত রাখতেন। আমরা যতটুকু পারি, যদি মনে করেন পাঁচটা পারি তো পাঁচটা রাখবো, তিনটা পারলে তিনটা রাখবো, দশটা পারলে দশটা রাখবো, এইভাবে করে আমরা সিয়াম রাখার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, এক একটা সিয়াম কত গুরুত্বপূর্ণ। একটা রোজা যে ব্যক্তি রোজা রাখবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে রোজা হচ্ছে আমার জন্য, আর এর পুরস্কার আমি নিজে হাতে দিব। সুবহানাল্লাহ, দেখছেন, রোজা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আর এর পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের হাতে দান করবেন।
রোজার পুরস্কার হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা রোজা অনেকেই এই মাসে আমরা রোজা রাখি, কিন্তু সেই রোজাগুলো আমরা সঠিক পদ্ধতিতে আমরা রাখি না। আপনি যে কোনো ইবাদত করেন, আপনার ইবাদতের কবুলের শর্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সেটা হতে হবে। আপনার ইখলাসের সাথে আপনার একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য ইবাদত করতে হবে এবং অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী হইতে হবে। আপনি ইচ্ছা মতো মনে করলেন যে আমি আজকে এটা এই করব, আজকে এই ইবাদত, আপনি নির্দিষ্ট করে একটা দিনকে আপনি নির্দিষ্ট করে নেবেন, তাহলে অবশ্যই আপনার সওয়াব।